গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অপর্ণা আর্যকে বলছে, যে কথাগুলো বলতে চাচ্ছি সেগুলো কিছুতেই বলে উঠতে পারছি না। তখন আর্য বলে, হয়তো এটা সঠিক সময় নয় তাই। তখন অপর্ণা বলে, কথাগুলো বলা খুব জরুরি দরকার, তা না হলে দেরি হয়ে যাবে। তখন আর্য বলে, দেখো অপর্ণা। তখন অপর্ণা বলে, স্যার। তো ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। কিঙ্করকে দেখে তো আর্য অবাক হয়ে যায়, অপর্ণা বিরক্ত হতে থাকে। তখন অপর্ণার মা বাবা কিঙ্করকে বলে, শুভ বিজয়া। তখন কিঙ্কর আর্যর কাছে চলে আসে, আর্যকে বলতে থাকে, আর্য, মুম্বাইয়ের ক্লায়েন্টরা কিন্তু অলরেডি অফিসে পৌঁছে গিয়েছে, তো তোমাকে এখনই যেতে হবে। তখন আর্য বলে, এখনই যেতে হবে? ওনাদের তো এখন আসার কথা নয়, ওনাদের তো লেট করে আসার কথা, এখনই চলে এসেছেন? তখন কিঙ্কর বলে, হ্যাঁ এসেছে, আমি ভাবলাম ওনাদের দেরি করানো ঠিক হবে না, তাই নিজে চলে এসেছি, আর তুমি তো জানো মিটিংটা কতটা ইম্পর্টেন্ট। তখন আর্য বলে, ঠিক আছে তুমি যাও, আমি আসছি। এটা বলে কিঙ্কর এখান থেকে চলে যায়। তখন আর্য অপর্ণাকে বলে, সাবধানে থেকো, কোনো দরকার হলে আমাকে ফোন দিও, ঠিক আছে? তো এটা বলে আর্যর মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আর্য এখান থেকে চলে যায়। এদিকে অপুর মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ তার কোনো কিছু জানা হলো না এই পর্যন্ত। এদিকে সতীনাথ অপুকে দেখে সুমিকে বলছে, ওর শরীরটা কি খারাপ হয়েছে? তখন সুমি বলে, না না, ওর মনটাই খারাপ, কারণ দুজনে মন থেকে এখনো কথা বলতেই পারছে না। অন্যদিকে কিঙ্কর একটা রাস্তায় গিয়ে গাড়ি দাঁড় করিয়ে রাখে। তখন কিঙ্করকে বলে, আর্য কি ব্যাপার, তুই এখানে কেন গাড়ি থামিয়েছিস? তুই তো অফিসে যাবি বলে নিয়ে এসেছিস তাই না? তবে এখানে কেন দাঁড় করালি? তখন কিঙ্কর বলে, আর্য প্লিজ গাড়ি থেকে নাম, তোর সঙ্গে আমার কথা আছে। আর্য তখন গাড়ি থেকে নেমে আসে। তখন আর্য বলে, মুম্বাইয়ের ক্লায়েন্টটা তার মানে এখনো আসেনি তাই তো? কিঙ্কর বলছে, তুই আমাকে মিথ্যা কথা বলে এখানে নিয়ে এসেছিস তাই তো? তখন কিঙ্কর বলে, হ্যাঁ, তোকে অপর্ণার কাছ থেকে আনাটা খুব দরকার ছিল, তাই আমি এনেছি। তাছাড়া আমি বুঝতে পেরেছি তুই হয়তো আজকে ওকে সবটা জানিয়ে দিবি। তখন আর্য বলছে, না, আমি ওকে জানাবো বলে ভেবে আসিনি, কিন্তু কিঙ্কর এটাও সত্যি, অপর্ণাকে আমার এড়িয়ে যাওয়া ঠিক হবে না, কারণ ওকে আমি ভালোবাসি, ওকে সব সত্যিটা আমাকে বলে দিতেই হবে। তখন কিঙ্কর বলে, বড় বোকামি করছিস তুই আর্য। আর্য তখন বলে, দেখ সত্যিটাকে যে অনেকদিন চেপে রাখা যাবে এটাও কিন্তু ঠিক নয়, এটা তোর বড় একটা ভুল। কিঙ্কর বলে, চাপা থাক, চাপা থাকতো যদি তুই এটা ব্লেন্ডার না করতিস। আর্য তখন বলে, তুই যেটাকে ব্লেন্ডার বলছিস সেটা আমার ভালোবাসা। কিঙ্কর তখন হাসছে আর বলছে, আমি জানি তুই এসবের মানে বুঝবি না আর বুঝতেও চাইবি না। শোন, আমি অপর্ণাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমার, তাই ওকে আমি ভালো রাখবই। তখন কিঙ্কর বলে, আর্য সিংহ রায়, তুই যাকে ভালোবাসিস, তুই যাকে ভালো রাখার চেষ্টা করছিস, সে যদি সবটা জানে সে ভালো থাকবে তো? তখন আর্য বলে, দেখ একটা সত্যি আছে, সেটা অপর্ণা বুঝতে পেরেছে, আর এই সত্যিটা আমরা লুকাচ্ছি, ও জানতে পারছে না, ওর কষ্ট হচ্ছে, তুই বুঝতে পারছিস? এখনো কিন্তু সময় আছে, অপর্ণাদের বাড়িটাও কিন্তু বেশি দূরে নয়, আমি যাই অপর্ণাদের বাড়িতে যাচ্ছি, ঠিক টাইমে অফিসে চলে আসবো, তুই চলে যা কিঙ্কর। তখনই কিঙ্কর আর্যর পিছনে পিস্তল ঠেকায়, বলছে, তুই কোথাও যাবি না আর্য, তোকে আমি যেতে দিব না। অন্যদিকে সুমি সতীনাথ বাবুকে বলছে, কাল তো লক্ষ্মী পুজো, ভেবেছিলাম এবার লক্ষ্মী পুজোটা একটু বড় করে করব। কিন্তু অপুর শরীরটা ভালো নয়। তখন সতীনাথ বলে, কেন, অপু তো এখন মোটামুটি ভালো আছে, তুমি তো লক্ষ্মী পুজো করতেই পারো এবং যাকে যাকে নিমন্ত্রণ করবে তার লিস্ট করে ফেলো, আর যা যা লাগবে আমি নিয়ে আসবো। তখন সুমি সতীনাথকে বলে, তাহলে আমরা আর্য স্যারের বাড়ি থেকে নিমন্ত্রণ করে আসি। সতীনাথ তখন সুমিকে বলছে, সতীনাথ বাবু তখন সুমিকে বলছে, ওনাদের বাড়িতে তো পুজো থাকতে পারে। তখন সুমি বলে, সবার বাড়িতে তো পুজো থাকে, মানে একটা সম্পর্ক হতে চলেছে, তাই আমাদের নিমন্ত্রণ করা উচিত। তখন সতীনাথ বাবু বলে, হ্যাঁ।
তখন সতীনাথ বাবু সুমিকেই বলে, ঠিক আছে, অপুকে আগে জিজ্ঞেস করে নেই, ওকে জিজ্ঞেস করা ছাড়া আমরা কিছুই করব না।
কিন্তু এখন আমরা অপুকে জিজ্ঞেস করে সবকিছুই করব। যার জন্য অপু একটু হেসে ফেলে। তখন সতীনাথ বাবু বলে, এই তো অনেকক্ষণ পর আমার মেয়েটা হাসছে। তখন অপু মনে মনে বলছে, লক্ষ্মী পূজা ওনারা এলে তাহলে তো আর্য স্যারও আসবেন, তাহলে ওনার সঙ্গে আমার কিছু কথা বলে নিতে হবে। অন্যদিকে আর্য কিঙ্করকে হাততালি দিচ্ছে, বলছে, তুই আর্য সিংহকে ভয় দেখাচ্ছিস? কিঙ্কর বলছে, তোকে তো ভয় দেখে কোনো লাভ নেই, সেটা আমি খুব ভালো করেই জানি। আর্য বলছে, মার আমাকে, মার আমাকে, মারলে সত্যিটা বলার মতো তার কেউ থাকবে না, মেরে ফেল আমাকে। আর তুই লক্ষ্যটা না ভুল করেছিস, এই বুকে মার। এই বলে কিঙ্কর হাতটা নিয়ে বন্দুক আর্যর বুকের মধ্যে ঠেকে দেয়। তখন কিঙ্কর বলে, তুই আমাকে এমন কিছু করতে বাধ্য করিস না যেটা তোর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তখন আর্য বলছে, কেন মার, তুই আমাকে মার, আর্য সিংহরা না মরার ভয় পায় না, বুঝতে পেরেছিস? তোর যদি দম থাকে তুই আমাকে মেরে ফেল। কিঙ্কর তো কোনোভাবে আর্যকে মারতে পারে না, আর বলছে, যেটা দম নেই সেটা নিয়ে কেন বাড়াবাড়ি করছিস? কিঙ্কর তখন বলে, তুই অপর্ণাকে কিচ্ছু বলবি না। আর্য তখন বলে, আমি তো বলবোই। কিঙ্কর তখন বাড়াবাড়ি করলে তখন বলে, ঠিক আছে, তোকে তো আমি মারতে পারবো না, নিজেকেই শেষ করে দিব। এই বলে বন্দুকটা নিজের মাথায় ধরে। আর তখন আর্য বলে, তুই কি করছিস, বন্দুকটা সরা। এই বলে আর্য নিজের হাত দিয়ে বন্দুকটা সরাতে যাবে, তখন দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। আর তখন গুলিটা একেবারে উপরে চলে যায়। তখন আর্য বলে, চল এবার গাড়িতে উঠ, আমি অপর্ণার বাড়িতে যাব না, আমি অফিসেই যাব। তখন আর্য এবং কিঙ্কর গাড়িতে বসে অফিসে চলে যায়। এদিকে কিঙ্কর খুব চিন্তা করতে থাকে, বলছে কিভাবে আর্যর মুখটা বন্ধ রাখবে, এটা নিয়ে খুব চিন্তা করতে থাকে। এদিকে সন্ধ্যাবেলা সতীনাথবাবু এবং সুমি চলে যায় আর্যদের বাড়িতে। রাজলক্ষ্মী দেখে অনেক খুশি হয়ে যায়। তখন সতীনাথবাবু বলে, এত এসে আপনাদের বিপদ করলাম না তো? তখন রাজলক্ষ্মী বলে, একদমই না, এত বড় বাড়িতে আমরা তিন চারজন মানুষ থাকি, আপনারা এলে ভালোই লাগে, আর আপনারা তো আমার নিজের মানুষ হতে চলেছেন। তখন রাজলক্ষ্মী অপর্ণার কথা জিজ্ঞাসা করতে থাকে, বলছে অপর্ণা কেমন আছে? তখন সতীনাথবাবু বলতে থাকে, হ্যাঁ ও এখন আগে থেকে একটু ভালো আছে। তখন রাজলক্ষ্মী শুনে অনেক খুশি হয়ে যায়, বলছে আমরা অপর্ণাকে আগের মতোই হাসি খুশি দেখতে চাই। তখন সতীনাথবাবু বলে, আপনারা কিন্তু কালকে পুজোতে আসবেন, কারণ আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা শুরু করতে যাচ্ছি। আপনারা আমাদের এখন কুটুম হতে চলেছেন, তাই আপনাদের নিমন্ত্রণ করতে এসেছি। তখন আর্যর মা বলে, এ তো ফোনেও বলতে পারতেন। তখন সুমি বলে, আপনারা আমাদের এখন আত্মীয় হতে চলেছেন, ফোনে কি বলা যায়? তাই বাড়িতে এসেছে নিমন্ত্রণ করতে। তখন এখানে আর্য চলে আসে। আর্য দেখে তো তাদের অবাক হয়ে যায়। তখন আর্যকে যার জন্য নিমন্ত্রণ জানায়। তখন আর্য রাজি হয়ে যায়।
তখন আর্য মনে মনে বলতে থাকে, অপর্ণার সঙ্গে তো কথা বলাই হয়নি, এবার আর ওকে আড়াল করা যাবে না, এবার আমি অপর্ণাকে সব সত্যি বলেই দিব। এটা ভাবতে থাকে মনে মনে আর্য। আর অন্যদিকে অপর্ণার মা বাবা নিমন্ত্রণ দিয়ে ওইখান থেকে চলে যায়।
অন্যদিকে দেখা যায় অপর্ণা এবং রুম্পা মিলে দরজার সামনে আলপনা দিতে থাকে।
মা লক্ষ্মীর পা আঁকছিল।
তখনই আর্য একেবারে রেডি হয়ে ফোনে কথা বলতে বলতে অপর্ণাদের বাড়িতে ঢুকবে, কিন্তু আর্য খেয়াল করেনি যে অপর্ণা এখানে আর্ট করছিল। তখন আর্যকে দেখে চোখ ফেরাতে পারে না অপর্ণা। তখনই অপর্ণা আর্যের পাটা ধরে ফেলে, যা দেখে আর্য অবাক হয়ে যায়, বলছে, কি হয়েছে অপর্ণা, তুমি আমার পা কেন ধরে রাখলে? অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী এবং মানসী অর্ক সবাই চলে এসেছে, কিন্তু আর্যর মা গাড়ি থেকে নামতেই তারাসুন্দরী মাকে দেখতে পায়। তখন রাজলক্ষ্মী তারাসুন্দরী মার কাছে চলে যায়। তারাসুন্দরী মাকে বলছে, মা তুমি তো জানো সেই জুঁইফুলের গাছটা আবার সতেজ হয়ে উঠেছে, তুমি যা বলেছিলে তাই হয়েছে, তোমার কথা আমি বিশ্বাস করি। এবার তুমি বলো সব ঠিক হবে তো? আমার ছেলে মেয়ে দুটোর মুখে হাসি ফুটবে? আমি যেমন ভাবছি ঠিক তেমনই তো হবে। তখন তারাসুন্দরী মা বলে, সব কি আর ঠিক হয় রে, ভুলও তো হয়ে যায়, একটা ভুল সেই থেকে আরও অনেক ভুল, ভুলে ভুলে একদম ভরে যায়। তখন রাজলক্ষ্মী বলে, কেমন কথা বলছো তুমি, এবার কি তাহলে আরও বিপদ হবে? না না, তুমি আমাকে এবার ভালোভাবে বলে দাও। তখন তারাসুন্দরী মা বলে, অতীত বড়ই কঠিন, অতীত হঠাৎ করে সামনে আসলে সব কিছু লণ্ডভণ্ড করে দিতে পারে। রাজলক্ষ্মী বলছে, এমন কথা ভয় হয় মা। তখন তারাসুন্দরী মা বলে, এই পথ না এত সহজ বা ভুল হবে, এই পথ অনেক কাটা আছে, সেই অতীতের কাটা সরিয়ে তবেই তো ফুল ফুটবে। এই বলে তারাসুন্দরী মা এখান থেকে চলে যায়। অন্যদিকে আর্য অপর্ণাকে বলছে, কি করছো এটা? আমি সরি, আমি ফোনের মধ্যে তাকিয়েছিলাম। ঠিক আছে, তুমি আমার পাটা ছাড়ো। তখন অপর্ণা হাতটা ছাড়িয়ে নেয়। আর্য বলে, সরি, আমার না দেখা উচিত ছিল। অপর্ণা বলে, এতবার সরি বলার কোনো দরকার আছে? আলপনার পা পড়লে নষ্ট হয়ে যেত, এই জন্য আমি পাটা ধরেছি।
তখনই দেখা যায় আর্যর মা মানসী চলে এসেছে। তো সবাইকে সৌমি সতীনাথবাবু রুমের ভিতরে নিয়ে যায় আর পুজোর আয়োজন দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে পাড়া কাকিমারাও চলে আসে, আর্যকে দেখে অনেক খুশি হয়ে যায়, বলছে এই তো অপর বস চলে এসেছে, দুজনের মধ্যে কিছু একটা ছিল আমরা আগেই বুঝতে পেরেছি। তবে বলেছিল বয়স একটু বেশি, কিন্তু এখন কিন্তু তেমন মনে হচ্ছে না। আর আমাদের অপু সুন্দর মানাবে, দুজনকে অনেক বেশ ভালো মানাবে, এটা বলে পাড়া কাকিমারা অনেক খুশি হয়ে যায়। তখন অপু সবাইকে শরবত দিতে থাকে গ্লাসে করে। পরিশেষে আর্যকে শরবত দেয়। আর্য তো শরবত নেবে কি অপর্ণার দিকে হাঁ হয়ে তাকিয়ে আছে, যেন চোখ ফিরাতেই পারছে না। তখন আর্য মনে মনে বলছে, সব কিছু তো ঠিকই হচ্ছিল, স্বপ্নের মতো সবকিছু হতে পারতো যদি আমার জীবনে একটা অন্ধকার অতীত না থাকতো। এটা ভেবে মনে মনে আর্য কষ্ট পেতে থাকে। এদিকে অপর্ণাও আর্যদিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তো প্রিয় বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।